ঐকমত্য কমিশন যেটা, তারা রাজনৈতিক দলগুলোর কাছে যেই পরামর্শগুলো পাঠিয়েছে সেটা পুলিশ সংস্কার কমিশনে যে গুরুত্বপূর্ণ যেই দাবিগুলো ছিল তার কিছুই পাঠানো হয়নি। ফলে মুদ্রা কথা যেটা, সেটা হচ্ছে যে গণদাবি ছিল, সেই গণদাবির কোনো রিফ্লেকশন আসলে ঐকমত্য কমিশনে তাদের যে চেষ্টাটা, এই চেষ্টাটা যে থাকা, ওনার অভিপ্রায়ের জায়গা যেটা, সেখানে একটু সংকট আমি লক্ষ্য করেছি। কারণ পুলিশ বিভাগ স্বয়ং এই সংস্কারটি চায়। সংস্কার ঐকমত্য কমিশন সেখানে একটা বাধাগ্রস্ত হয়েছে, আমরা জানি। আমি যদি সঠিকভাবে বলে থাকি, সেটা হচ্ছে আমি একটু স্টাডি করে দেখলাম যে এটা আসলে আমাদের মন্ত্রণালয় থেকে এসেছে এই বাধাটা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি কোনো একটা বিষয়ে বলা হয় যে পুলিশ সংস্কারের এই বিষয়টি কার্যকর করার ক্ষেত্রে স্বাধীনভাবে পুলিশ কমিশন যদি থাকে, স্বাধীন পুলিশ কমিশন, সেটা নিয়ন্ত্রণ যদি নেয়, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগ যেটা আছে তাদের নিয়ন্ত্রণটা থাকবে না। এটাই তো বলছে যে আসলে নিয়ন্ত্রণের সংকট তৈরি হবে। স্বাধীন কমিশন হলে স্বাধীন কমিশন নিয়ন্ত্রণ করবে নাকি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করবে? আমরা তো দেখেছি অর্ধশত বছর মন্ত্রণালয় ছিল, আমরা দেখেছি সংশ্লিষ্ট বিভাগ ছিল, এবং আমরা চব্বিশের গণ অভ্যুত্থান দেখেছি কিভাবে সরকারকে পালাতে হয় মসজিদের ইমাম এবং ভিসি সহ, এবং আমরা দেখেছি এরকম একটা জুলুম করা সরকার, পালিয়ে যাওয়া সরকার কিভাবে পুলিশ বাহিনীকে ব্যবহার করেছে, সেটা ব্যবহার নয় তো অপব্যবহার। প্রশ্ন হচ্ছে যে এরকম একটি অভিজ্ঞতার পর এই আলোচনাটা কি করে আসে, আমার বোধগম্য হয়নি, বুঝতে পারিনি। আমাদের তো এখনই সময় সংস্কার করার। অন্তর্বর্তী সরকারের যে সুবিধাটি রয়েছে দলীয় সরকারের সেটা নেই। গুটি কয়েক ব্যতিক্রম ছাড়া দলীয় সরকারের অধীনে ভালো কিছু করার অভিজ্ঞতা ইতিহাস এদেশে নেই। তাহলে যেই অপূর্ব সুযোগটি সাত বছরের চার বছরের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত দু হাজার ছাত্র জনতা প্রাণ দিয়ে যে অর্জনটি করেছে, সেখান থেকে আমাদের অর্জন কি, যারা অভিভাবকের দায়িত্বে আছে? প্রশ্ন হচ্ছে সেটা। আমি খুবই সামান্য একজন মানুষ, মাস্টার মানুষ, আমার কথার কোনো ভ্যালু নেই। আপনারা গুরুত্বপূর্ণ লোকজন এখানে বসেছেন, কিন্তু আমি জানি না যে ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে যে প্রস্তাবগুলো পাঠিয়েছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কি অ্যাড্রেস করা হয়েছে, যেটা স্বয়ং পুলিশ বিভাগ চাচ্ছে? তে আলোচনার মানে কি?
This all are arranged show, there is no use of doing this. আমরা যদি সত্যিকার অর্থে কিছু চাই, সিম্পল is that, আমাদেরকে we should mean business. এই সারাক্ষণ এই গল্প আর এই গোল টেবিল বৈঠক দিয়ে কিছুই হবে না। এই জাতি ধ্বংস হয়েছে এই বৈঠকের কারণে। আপনাদেরকে বলতে হবে যে পুলিশ ভাইদের মধ্যে অসাধারণ মানুষ আছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তাদের এত পেইন যে আমরা ভালো হতে চাই, সুযোগটা দিচ্ছে না। ভালো হওয়ার সুযোগ দিতে হবে তো, আমাদের শুধু ব্যবহার করা হয়। এখন অন্তর্বর্তী সরকার আছে, একটা অপূর্ব সুযোগ। এখনই তো হচ্ছে পুলিশ কমিশন, সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে, যেই ব্যারিয়ারগুলো আছে এগুলো পার হয়ে যাওয়া, দলীয় সরকার যেন একটা দায়বদ্ধতায় পড়ে। এখন যে অবস্থাটা হচ্ছে, যদি ঐকমত্যে না আসতে পারে রাজনৈতিক দলগুলো, তাহলে প্রথমত হচ্ছে যেই একশো ছেষট্টিটি বোধহয় সুপারিশ পাঠিয়েছে সেগুলোর ব্যাপারে ঐকমত্য কত পার্সেন্ট হবে আমি জানি না, কিন্তু সেই তালিকার মধ্যেই তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নেই। আপনি, আমি যদি ভুল না করে থাকি, আমার নোটে যেটা দেখেছি যে আমাদের জনমত জরিপে খেয়াল করেছি বিনা ওয়ারেন্টে, মানে চুয়ান্ন ধারা এবং একশো সাতষট্টি ধারা, এই দুটোর বিরুদ্ধে চুয়ান্ন ধারার বিপক্ষে বলেছে, সংস্কারের পক্ষে বলেছে পঁচাশি দশমিক নয় শতাংশ, একশো সাতষট্টি ধারায় মানে রিমান্ডে আসামিকে জিজ্ঞাসাবাদের বিষয়ে যে সংশোধন সেটা হচ্ছে একানব্বই দশমিক সাত শতাংশ, এবং সেটা পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদনে আছে। প্রশ্ন হচ্ছে এই বিষয়গুলো, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর বিভিন্ন ধারার যে সংস্কার, সেটা বেশিরভাগ উত্তরদাতাই কিন্তু মতামত জানিয়েছে। তো আজকের আলোচনা হচ্ছে প্রেক্ষিত নাগরিক ভাবনা, তো নাগরিক ভাবনা নিয়ে তো লাভ নেই, there is no reflection. নাগরিকরা যা জানিয়েছে তার কিছুই নেই। আর বলা হচ্ছে যে নিয়ন্ত্রণের বিষয়টা থাকবে না। পৃথিবীর বহু দেশে আছে স্বাধীন কমিশন রয়েছে পুলিশকে দেখভাল করার জন্য, নিয়ন্ত্রণের প্রশ্ন আসবে কেন? কেউ কাউকে কি নিয়ন্ত্রণ করে? পরিচালিত করে। এই শব্দটি তো অগ্রহণযোগ্য। এবং আমি বিসিএস এর ভাই ভাই এখন এই দায়িত্বে আসার পর যাওয়ার সুযোগ কম পাই, আমি দেখেছি সমস্ত ইঞ্জিনিয়ার, ডাক্তাররা পুলিশ এবং ম্যাজিস্ট্রেট হতে চায়। হোয়াই? আমাদের এই যে বিভ্রান্ত অভিভাবকরা, তাদের নিয়ে হচ্ছে যত সংকট, ওইখানে পরিবর্তন দরকার। প্রথমে সকল চেষ্টা হচ্ছে এদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার পর সকল চেষ্টা হচ্ছে পুলিশ বানাতে হবে। হোয়াই? ক্ষমতা এবং অর্থ।
এবং এত মেধাবীরা সব কিছু ছেড়ে, আমি মধ্যমানের একজন চিকিৎসকের কাছে চিকিৎসা নিতে হচ্ছে, এবং যার কাছে আমার চিকিৎসা নেওয়ার কথা লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছি জনগণের করের টাকা, সে পুলিশ হচ্ছে, ম্যাজিস্ট্রেট হচ্ছে। ওয়াই? আমরা তো দেখেছি বেনজির এবং মতিউরকে। এই যে মেধা, এই যে বৈষম্যহীন ব্যবস্থার কথা বলা হচ্ছে, শুধু মেধা দিয়ে সব হবে না, শুধু আইন দিয়ে সব হবে না, সংস্কার হচ্ছে অন্য জায়গায় প্রয়োজন। একজন নিরীহ শিক্ষক হিসাবে যেটা বলতে চাই এবং যেটার কোনো ভ্যালু নাই আমি জানি, কোনো কাজ হবে না বলে, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে বাধ্য করতে হবে। রাজনৈতিক দল বাধ্য হবে না, এটাই স্বাভাবিক। তারা তাদের এজেন্ডা নিয়ে কাজ করবে, তাদের ইশতেহার থাকবে, সব কিছু থাকবে। আমরা একটা সুযোগ পেয়েছি, আমরা পুলিশ ভাইদের উদ্ধার করি, তাদের বিরুদ্ধে যে অভিযোগের বিষয়টা, যেমন আমি জিজ্ঞেস করেছি ডাক্তার মানুষ, ইঞ্জিনিয়ার মানুষ কেন পুলিশ হতে চাও, নানা ধরনের ব্যাখ্যা দিচ্ছে, নিশ্চয়ই মেধাবী জানে, but that was not a good question to my answer to my question, that did not answer my question. আমি তো বুঝতে পেরেছি কেন আসছো। এবং শুধু সে না, বাবা মাও পিছনে বসে আছে যে এই পুলিশ হলেই তো এই তো পেয়ে গেলাম। তাহলে আপনাদের এই যে এত আকর্ষণীয় একটা জায়গা, এই জায়গায় সকলেই মিলে আসার জন্য কেন আসতে চাচ্ছে, এই জায়গাটা চিহ্নিত করতে হবে। ক্ষমতার অর্থ আমরা দেখেছি বিগত সরকারে। তাহলে মেধাবীরা আসবে, তারা সঠিকভাবে নির্বাচিত হবে, তাদেরকে দেখভাল করার একটা সংস্কার, আরেকটা কমিশন থাকবে। শ্রীলঙ্কায় তো আমরা দেখছি কি সুন্দরভাবে পদ্ধতিটা কাজ করছে। আমাদের এই এই কন্টিনেন্টে, মানে এই সাউথ এশিয়া নিয়েতেই তো আছে, তাহলে আমরা এত দূরে যাওয়ার দরকার কি? আমি যেটা বলে শেষ করব সেটা হচ্ছে, দেখুন, আপনি যত মেধাবী হন আর যত বৈষম্যহীনভাবেই রিসোর্স অ্যালোকেট করেন, যতক্ষণ না পর্যন্ত মোরালি আপনি সাউন্ড হবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি সেলফ রেসপেক্টের জায়গায় না আসবেন, কোনো কাজ হবে না। কারণ মেধাবীরা সবচেয়ে সুকৌশলে এবং অত্যন্ত ভালোভাবে আমাদের প্রতারিত করতে পারে। আমরা বেনজির এবং মতিউরকে দেখেছি। আমরা চাই একটা সমাজ, যে সমাজে মানুষের অঙ্গীকার থাকবে, সে অঙ্গীকারটি নিজের ইন্টিগ্রিটির প্রতি, এবং যারা এই জায়গাটা চর্চা করতে চান, আমি যেটা বলে শেষ করি আমার ব্যক্তিগত জীবনের কথা বলে, যে আমাকে কেউ আটকাতে পারে না। আমি যখন আমি অত্যন্ত সেলফিশ একটা মানুষ, আমি যখন খুব ভালোভাবে কোনো জিনিস অর্জন করতে চাই, আমি দেখি আমি মানুষকে ফাঁকি দিতে পারি, কিন্তু একটা জায়গায় আমি আটকে গেছি শেষ পর্যন্ত। আমি একজন বিশ্বাসী মানুষ, আমি কিন্তু একজনের দৃষ্টির মধ্যে আছি।
আমি ওইটার বাইরে যেতে পারিনি। এবং যে ধর্ম বিশ্বাস করবেন তার এই যে স্বার্থপর হওয়ার প্রকৃত উপলব্ধি, তা হচ্ছে ইহজাগতিক পরজাগতিক। ব্যক্তিগতভাবে এটা আমাকে গাইড করে এবং আমি শক্তির জায়গাটা এখানে পাই। বিশাল শক্তির বিরুদ্ধে নিঃসঙ্গ হলেও আমি অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে পড়ি সত্য এবং মালিকের সাথে। এটা আমাকে জোর দেয়। একটা মানুষ যদি তার স্বার্থের এই সংজ্ঞা এবং পরিধিটা নির্ধারণ করতে না পারে, তার পক্ষে বা তার মাধ্যমে কোনো কল্যাণ সাধন করা সম্ভব নয়। প্রশ্ন হচ্ছে, যিনি বিশ্বাসী না তিনি কি করবেন? তিনি তো নৈতিকভাবে অত্যন্ত আলোকিত কমিটেড মানুষ। ওয়েস্টে দেখেছি বহু মানুষ। আমি একজন বিশ্বাসী, আমার প্রফেসর আমার জন্য সমস্ত আয়োজন করে রেখেছে। মনে হচ্ছে যে একটা ডেলিগেট আমি গিয়েছি, সাত বছর আমি সেবা পেয়েছি। কিন্তু উনি তো আমার বিশ্বাসে বিশ্বাসী না, তার একটা কমিটমেন্ট আছে। তিনি জানে সে আরেকটি বিশ্বাস আপহোল্ড করেন, that should be respected and that is the way things are. সে কিন্তু মেনটেন করতে পারছে। তাহলে আপনি যদি কোনো বিশ্বাস করেন, সেটা যদি ধর্ম হয়, সেটা আপনার একটা প্রিন্সিপাল। আপনি যদি কোনো নৈতিক প্রিন্সিপাল ফলো করেন, সেটা আপনার একটা principle. The most important step is you have to be contradiction free. আপনি যা ভাবেন, যা বিশ্বাস করেন, কর্মের মধ্যে তা আনতে হবে। এবং অ্যারিস্টটল বলছে, কর্মের মধ্যে আনতে হলে ইউটিউব দেখে, বই দেখে আর বক্তৃতা শুনে আমাদের কাছ থেকে হবে না। It's a habitual behaviour. এটা আপনার চর্চার মধ্যে আনতে হবে। মিথ্যা না বলা, অন্যায় না করা, ঘুষ না খাওয়া। এবং এটা একদিনে হয় না। চর্চার ভিতর দিয়ে আপনি এরকম একটা মানুষ হবেন যে আপনি কোনোভাবেই আর মিথ্যা বলছেন না, ঘুষ খাচ্ছেন না, কোনোভাবেই আপনাকে অন্য কাজ করানো যাবে।